হকারদের অধিকার আদায় করতে এবার কলকাতা পুরসভা অভিযানের ডাক দিল হকার স্ট্রিট ইউনিয়ন। আগামী 7 তারিখ এই কর্মসূচি নিয়েছে বামপন্থী হকার ইউনিয়ন সংগঠন। বুধবার হকাররা বেশ কিছু দাবি দাওয়া নিয়ে রোড মিছিল করে। কলকাতার ক্যানিং স্ট্রিট মহাত্মা গান্ধী রোড থেকে মিছিল করে বড়বাজার থানায় প্রতিবাদপত্র জমা দেয় তারা। কলকাতা স্ট্রিট হকার ইউনিয়নের সভাপতি সত্যব্রত ঘোষ জানান, কোনো বেআইনি পদক্ষেপ তারা মানবে না, আইন মেনে তাদের দোকানের ছাউনি করতে দিতে হবে।
আমরা কর্পোরেশনকে বুঝিয়ে দেবো কোনো বেআইনি পদক্ষেপ আমরা মানব না। হকারদের উপর বুলডোজার চলবে, আমরা মানব না। আমরা বলেছি মূলত তারা ছাতায় ব্যবসা করবে, কিন্তু বর্ষার সময় এই বৃষ্টি আসবে, তারা কি ভিজবে? মাল ভিজবে, সে নিজে ভিজবে। আমরা বলেছি অস্থায়ী ছাউনি করতে দিতে হবে, নিয়ম মেনে করবে, 15 স্কোয়ার ফিট যা আইনে আছে আমরা আইন মেনে অস্থায়ী ছাউনি করতে দিতে হবে, এটা আমরা দাবি করেছি। এই দাবি সে নিয়ে আগামী 11 তারিখ কর্পোরেশন অভিযান হবে। আমরা কলকাতার সব থানাতে ডেপুটেশন দিচ্ছি। আশা করি প্রশাসন তার ঘুম ভাঙবে, তারা বুঝতে পারবে যে সরকার যেটা করছে সেটা সম্পূর্ণ বেআইনি কাজ।
সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.